আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করবো তোমাদের আমার বাংলা বইয়ের ছেচল্লিশতম পাঠ পিঁপড়া ও পায়রার গল্প। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকের পাঠ, পাঠ নাম্বার ছেচল্লিশ, পিঁপড়া ও পায়রার গল্প। তো বন্ধুরা, আমরা একটু পাঠটা পড়ে দেখি। এক নদীর ধারে একটি ছোট পিঁপড়া বাস করত। একদিন তার খুব পানির পিপাসা পেল। সে পানি খেতে নদীর ধারে গেল। নদীতে অনেক ঢেউ ছিল। পিঁপড়াটি নদীর ঢেউয়ে ভেসে গেল। নদীর পাড়ে একটি বড় গাছ ছিল। সেই গাছে একটা বড় পায়রা বাস করত। পায়রাটি দেখতে পেল পিঁপড়াটি পানিতে ভেসে যাচ্ছে। সে তখন গাছ থেকে একটি পাতা ফেলে দিল। পিঁপড়াটি পাতার উপর উঠে বসলো। এরপর ঢেউয়ে ভাসতে ভাসতে ডাঙ্গার কাছে চলে এলো। এভাবে পিঁপড়াটি বেঁচে গেল। তখন পায়রার পিঁপড়া খুব বন্ধু হলো। একদিন পিঁপড়াটি দেখলো গাছের নিচে একজন লোক দাঁড়িয়ে আছে, তার হাতে তীর ধনুক। লোকটা তার তীর ধনুক দিয়ে পায়রাটাকে মারতে গেল। তখন পিঁপড়াটি লোকটার পায়ে অনেক জোরে কামড় দিল। লোকটা পায়ের ব্যথা উ করতে লাগলো। তখন লোকটা ধনুক থেকে তীর ছুটে গেল, কিন্তু তীরটা পায়রার গায়ে লাগলো না। তীরটা গিয়ে গাছের ডালে লাগলো। পায়রাটির সাথে সাথে উড়ে গেল। এভাবে একটা ছোট্ট পিঁপড়া একটি বড় পায়রা জীবন বাঁচালো। তো এখন আমাদের এখানে প্রশ্ন রয়েছে, সেগুলো উত্তর সহ আমরা একটু অনুশীলনী দেখে আসি। প্রথম শ্রেণি বাংলা অধ্যায় নাম্বার ছেচল্লিশ, পিঁপড়া ও পায়রার গল্প, পৃষ্ঠা নাম্বার সাতান্ন, অনুশীলনী সমাধান দেখবো বন্ধুরা। তো আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল, কে ছোট, পিঁপড়া না পায়রা? উত্তর হবে পিঁপড়া ছোট। কে বড়, পিঁপড়া না পায়রা? উত্তর হবে পায়রা বড়। পিঁপড়া কেমন করে বাঁচতে পারলো? উত্তর, পিঁপড়া যখন নদীর ঢেউয়ে ভেসে যাচ্ছিল তখন পায়রা একটি পাতা ফেলে দিল। পিঁপড়া সেই পাতার উপর উঠে ভাসতে ভাসতে ডাঙ্গায় এসে বাঁচতে পারলো। পায়রা কেমন করে বাঁচতে পারলো? উত্তর, একজন লোক তীর ধনুক নিয়ে পায়রাটাকে মারতে চেয়েছিল। তখন পিঁপড়াটি লোকের পায়ে জোর জোরে কামড় দিল। লোকটি ব্যথায় তীর ছুটতে পারলো না এবং পায়রাটি উড়ে গিয়ে বাঁচতে পারলো। এরপরে বন্ধুরা, আমরা কিছু আলাদাভাবে কিছু এক্সট্রা অনুশীলনী দেখব। যেমন ধারে শব্দার্থ দেখব, ধারে, পাশে, পিপাসা পানি পান করার ইচ্ছা, ভেসে গেল জলের উপর দিয়ে চলে গেল, ডাঙ্গা শুকনো জমির, ধনুক তীর নিক্ষেপের যন্ত্র, কামড় দিল দাঁত দিয়ে আঘাত করলো, ব্যথায় যন্ত্রণায়, বাঁচালো রক্ষা করলো। এরপরে কিছু শূন্যস্থান পূরণ দেখবো। এক নদীর ঢ্যাস একটি ছোট পিঁপড়া বাস করতো, একটু এটি হবে এক নদীর ধারে। এরপরে একদিন তার খুব পানি ঢ্যাস পেল, উত্তর পিপাসা পেল, পিঁপড়াটি নদীর ঢেউয়ে ঢ্যাস গেল, উত্তর ভেসে গেল। চার, নদীর পাড়ে একটি বড় ঢ্যাস বাস করতো, উত্তর পায়রা বাস করতো। পাঁচ, পায়রাটি তখন গাছ থেকে একটি ঢ্যাস ফেলে দিল, উত্তর পাতা ফেলে দিল। ছয়, এভাবে পিঁপড়াটি ঢ্যাস গেল, উত্তর বেঁচে গেল। সাত, লোকটার হাতে ঢ্যাস ছিল, উত্তর তীর ধনুক ছিল। আর পিঁপড়াটি লোকটার পায়ে অনেক জোরে ঢ্যাস দিল, উত্তর কামড় দিল। নয়, তীরটা গায়ে পায়রার গায়ে ঢ্যাস না লাগলো না। দশ, এভাবে একটি ছোট পিঁপড়ে একটি বড় পায়রা জীবন ড্যাশ, উত্তর বাঁচালো। এরপরে বন্ধুরা আমরা কিছু বাক্য গঠন দেখব।
নদী, আমাদের গ্রামের পাশ দিয়ে একটি সুন্দর নদী বয়ে গেছে। পিপাসা, গরমে আমার খুব পিপাসা পেয়েছে। পায়রা, পায়রা একটি শান্ত পাখি। বন্ধু, রানা আর সুমন খুব ভালো বন্ধু। জীবন, গাছ আমাদের জীবন বাঁচায়। এরপরে বন্ধুরা আমরা কিছু প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে যাব। এক নম্বর, পিঁপড়াটি কোথায় বাস করত? উত্তর, পিঁপড়াটি এক নদীর ধারে বাস করত। দুই, পিঁপড়াটি কিভাবে নদীর ঢেউয়ে ভেসে গেল? উত্তর, নদীর অনেক ঢেউ ছিল, তাই পিঁপড়াটি নদীর ঢেউয়ে ভেসে গেল। তিন, কে পিঁপড়াটিকে বাঁচালো? উত্তর, একটি বড় পায়রা পিঁপড়াটিকে বাঁচালো। চার, পায়রা আর পিঁপড়া কিভাবে বন্ধু হলো? উত্তর, পায়রা পিঁপড়া জীবন বাঁচানোর পর তারা খুব বন্ধু হলো। পাঁচ, একদিন পিঁপড়াটি গাছের নিচে কাকে দেখলো? উত্তর, একদিন পিঁপড়াটি গাছের নিচে একজন লোক দাঁড়িয়ে থাকতে দেখলো। ছয়, লোকটির হাতে কি ছিল? উত্তর, লোকটির হাতে তীর ধনুক ছিল। সাত, লোকটি কাকে মারতে চেয়েছিল? উত্তর, লোকটি পায়রাটিকে মারতে চেয়েছিল। তো সুপ্রিয় বন্ধু, রেডি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাবে। তো সবাইকে অনেক ধন্যবাদ সেই পর্যন্ত। আসসালামু আলাইকুম।